আজ একটি গোপন সূত্র খবর পেয়ে আমরা চন্ডিতলা থানার অফিসার এবং ফোর্স বেগমপুর মঞ্চতলায় তখন শাহরুখ খান নামক এক ব্যক্তির গোডাউনে আমরা রেড করি এবং সেখান থেকে প্রায় সাড়ে পাঁচশো কেজির মতো বাজি অবৈধ বাজি এবং বাজি তৈরির সরঞ্জাম আজকে আমরা সিজ করি তখন শাহরুখ নামক ব্যক্তি তিনি এখন আপাতত পলাতক আছেন তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে আমরা একটি সুমোটো কমপ্লেন এই সুমোটো কেস আমরা রেজিস্টার করছি সে কয়েকদিন আগে এরকম বাড়ি একটা উদ্ধার করলাম আবারও কেস এটা কি একটা কোনো চক্র কাজ করছে সেটা আমরা তদন্ত করে দেখছি তবে আপনারা জানেন খুব ভালো করে যে বেগমপুর এলাকায় এই ধরনের অবৈধ বাড়ি এটা দীর্ঘদিন ধরে চলে আসছে এবং এখনো অব্দি আমরা যেটুকু জানতে পেরেছি যে এরা কোনো একটা অর্ডার যখন পাইছে order এর ভিত্তিতেই এরা বাইরে থেকে কাঁচা মাল এনে এবং সেটার ভিত্তিতে ওরা ইয়ে বাকি তৈরি করে তারপর সেটা সেল করে তো আমি আগের দিনও বলেছিলাম যে এই অবৈধ ব্যবসার বিরুদ্ধে আমাদের অভিযান জারি আছে এবং আগামী দিনেও থাকবে প্রায় সাড়ে পাঁচশো কেজির মতো বাজি এবং বাজি তৈরির বিভিন্ন সরঞ্জাম সেগুলো মিলে টোটাল সাড়ে পাঁচশো কেজি স্যার আরেকটা প্রতঙ্গ আছে এই যখন এইগুলো ওই জন্য চালাম তখন বেশ কিছু এলাকার মানুষেরা তারা দাবি করেন যে আমরা গরিব মানুষ আমরা পরের থেকে কাজ করা নিয়ে কাজ করি সেক্ষেত্রে তাদেরকে লিগ্যাল কলেজটা আসতে গেলে কি বলবো যেটা আমরা অলরেডি সিভিল ডিপার্টমেন্টের সাথে এর সাথে এবং এখানকার রেডিও স্যারদের সাথে আমরা যোগাযোগ শুরু শুরু করেছি এবং এদেরকে যাতে সঠিক পথে এদের যাতে আমরা অল্টারনেটিভ কোনো কাজে বা এদেরকে লাইসেন্স দিই এদেরকে গ্রিন লাইসেন্স গ্রিন ফ্লাইটার্সের লাইসেন্স দিই মূল কথা এদের রিহাবিলিটেট করার একটা বিকল্প আমরা পন্থা সেটা আমরা আমরা অলরেডি আমাদের প্ল্যানিং আছে এবং সিভিল ডিপার্টমেন্টের সাথে এগুলো আমরা যোগাযোগ করি এগুলো আমরা ধীরে ধীরে বাস্তবায়িত করি আর একটা কথা হচ্ছে এ যারা উন্নতি কাজগুলো করে তারা উন্নত বিভিন্ন ছোট ক্ষুদ্র ম্যাকের মানুষ থেকে লোন নিয়ে করে এরকম অভিযান চালার ক্ষেত্রে তাদের বলা হচ্ছে তারা আর্থিক প্রতিযোগিতা করতে হচ্ছে আর কি তো মানে অবশ্যই তো তারাও বেআইনি কাজ করছে আপনারা আগেও দেখেছেন যে বিভিন্ন জায়গায় এই অবৈধ বাহিক এই কারখানার জন্য মানে অতীতে প্রচুর দুর্ঘটনা ঘটে গেছে বি সে কল্যাণীতে এর আগে এগরায় চম্পাহাটিতে বিভিন্ন জায়গায় এই ধরনের দুর্ঘটনা ঘটেছে তো আমাদের কাছে মানুষের জীবনের মূল্য সবার আগে ঠিক আছে তো আমি তাদেরকে বলবো তারা এই অবৈধ বালির সাথে যুক্ত না থেকে তারা গ্রিন ফায়ার ক্যাকার লাইসেন্সের জন্য আমাদের কাছে আবেদন করুক আমরা সেটা অবশ্যই কনসিডারেশন মানে এই ব্যবসায়ীদের কি বলবেন বিকল্প কর্মসংস্থান যাতে তারা বেছে নেয় এরকম কিছু বার্তা দেবেন সেই জন্যই আমরা civil department এর সাথে যোগাযোগ করছি এবং সেটা আলোচনা করে একটা প্ল্যানিং করে আমরা এটা নিয়ে এগোবো এই ধরনের অভিযান আগামী দিনে আরো চলবে আরো চলবে sir কোথা থেকে উদ্ধার হতে পারে এটা বেগমপুর মনসা তলায় তপন সাধকা নামক এক ব্যক্তি তার গোডাউন থেকে এগুলো উদ্ধার করেছে অনেক গোডাউন থাকতে পারে বলে মনে হচ্ছে এগুলো আমরা খবর পেয়ে ধীরে ধীরে সেগুলো বের করছি thank you पर बढ़िया है इंस्पेक्टर देखेगा बस ये हो जाएगा ठीक है